অ্যাটিটিউডটা দেখুন। এবং আপনি হিন্দুস্তানি কি না এ কথাটা ওকে বলেছেন কেন?
আপনি কি বলবেন আমি হিন্দুস্তানি, আমি কি পাকিস্তানি? আপনি বলবেন হিন্দুস্তানি? করবেন কি করবেন? চোখ লাগাবি না, চোখ লাগাবি না, সিং হয়ে চোখ লাগাবি না, সিং হয়ে বাঙালিকে চোখ লাগাবি না।
बोल रहे हैं कि हमसे गलती हो गई, हम कोशिश करेंगे, हम कोशिश करेंगे सर, हम जरूर कोशिश करेंगे।
বাংলা দু লাইন শিখিয়ে দিন না, দু লাইন শিখিয়ে দিন না, দু লাইন শিখিয়ে দিন না।
সিউড়ি রেল স্টেশনে ধুন্ধুমার, সর্বভারতীয় রেলকর্মীকে জোরপূর্বক বাংলা শেখালো বাংলা পক্ষ। সূত্রপাত, স্টেশনে টিকিট কাটতে আসা বাংলা পক্ষেরই এক সদস্যের সঙ্গে বাংলা ভাষায় কথা বলায় হেনস্থা হওয়ার ঘটনা ঘটে। গত কয়েকদিন আগেই সিউড়ি স্টেশনে সংরক্ষিত টিকিট কাউন্টারে টিকিট কাটতে আসেন বাংলা পক্ষের এক সদস্য। নির্দিষ্ট ওই রেলকর্মীর বিরুদ্ধে অভিযোগ, চূড়ান্ত খারাপ ব্যবহার এবং বাংলায় কথা বলতে বললে তা অস্বীকার করায়।
তো 12:30টার সময় যখন আসি তখন কাউন্টারটা ফাঁকাই ছিল। ওনাকে আমি অ্যাপ্লিকেশন ফর্ম চাই, তখন উনি ফর্মটা আমাকে বলেন যে হাতে দেবো না, প্রথমত ফর্মটা ছুড়ে দেয়। আমি ফর্মটা কুড়িয়ে নেওয়ার পর ফর্মটা ফিল আপ করি। লোক দাঁড়িয়েছিলেন, ওনার সঙ্গে একবার বাংলায় কথা বলেছেন। তারপরে আমি বুঝতে পারিনি উনি আমাকে কি বলেছিলেন। আমি ফের জিজ্ঞাসা করলাম, স্যার আপনি আমাকে কিছু বলছেন? তখন উনি আমাকে প্রশ্ন করছেন যে আপনার ধ্যানটা কোথায় ছিল, উনি হিন্দিতেই বলছেন কিন্তু। তখন আমি ওনাকে কোনো কথা না বলে আমি বললাম, স্যার আপনি বাংলায় বলুন, আমার বুঝতে সুবিধা হবে। তখন উনি আমাকে বলেন যে আমি বাংলায় বলবো না, আমার দিল হে হিন্দুস্তানি। তার আগে বাংলা বলেছেন। আর আমি যখন ওনাকে প্রশ্ন করি যে স্যার আপনি বাংলায় বলুন, আমার বুঝতে সুবিধা হবে, তখন উনি আমাকে বলেন যে আমি বাংলা বলবো না, আমার দিল হে হিন্দুস্তানি, আমার দিল হে হিন্দুস্তানি, আমার দিল হে হিন্দুস্তানি, বুকটা চাপড়ে বলেছেন।
এর দিল কি পাকিস্তানি?
নূর আলম সমস্ত ঘটনা জানান বাংলা পক্ষের রাজ্য সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়কে। নূর আলমের সমর্থনে বাংলা ভাষার মর্যাদা রক্ষায় রবিবাসরীয়তে সিউড়ি স্টেশন চত্বর জুড়ে চলে বাংলা পক্ষের প্রতিবাদ।
মাটি আমার মা, বাঙালিকে বাংলায় পরিষেবা দিতে হবে,
বাংলা ছাড়তে হবে।
হিন্দি সাম্রাজ্যবাদের দুই গালে
জুতো মারে তালে তালে।
তুমি কে আমি কে,
বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে,
বাঙালি আবার কে? এই সিউড়ি রেল স্টেশনে আমাদের বাঙালি দাদা নূর আলম, সে বাংলায় পরিষেবা চেয়েছিল বলে তাকে পরিষেবা দেবে না বলেছে এবং বলেছে ফরেনার। আপনি সরকারি মাইনে নিচ্ছেন কিন্তু সরকারি পরিষেবা দিতে অস্বীকার করছেন, এটা একখানা আপনার ওয়ার্ক রুলসের অপরাধ। ভারতের কোনো নাগরিকের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা, এটা একটা ফৌজদারি অপরাধ। আমরা এই ইস্যুটার বিহিত চাই।
ইস্যুর বিহিত চেয়ে ক্ষোভ আন্দোলন পৌঁছয় একেবারে স্টেশন ম্যানেজারের ঘরে। ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশও। সেখানে রীতিমতো জোর করে বাংলা শেখানো হয় অভিযুক্ত ওই রেলকর্মীকে। চলে চূড়ান্ত অস্থিরতা।
বাঙালির কাছে হ্যাঁ ক্ষমা চাইলাম, ক্ষমা চাইলাম, এরকম কাজ, এরকম
बंगाली কাছে আচ্ছা, ক্ষমা চাইলাম, এরকম
এরকম কাজ আর করব না, আর করব না।
এরকম কাজ अब नहीं करेंगे,
ঠিক আছে? পশ্চিমবঙ্গে,
পশ্চিমবঙ্গে,
হ্যাঁ, যেখানে করে খান, ঠিক আছে, পশ্চিমবঙ্গে বলো,
পশ্চিমবঙ্গে
এরকম এরকম
এরকম
হ্যাঁ কাজ
কাজ
আর কেউ করলে আমি বাংলা পক্ষকে পক্ষকে খবর দেব।
আর কেউ করলে আমি বাংলা বাংলা পক্ষকে খবর
হ্যাঁ, উনি ক্ষমা চেয়ে নিয়েছেন। না, উনি শিখবেন বলেছেন তো, উনি শিখবেন।
বাংলা থেকে বাংলায় কথা বলতে চাইলে যদি অপমান জোটে, যদি মুখের ওপর বলা হয় বাংলায় কথা বলবো না, রবি ঠাকুরের মাটিতে দাঁড়িয়ে, তা সত্যিই অপমানজনক। তবে যে পন্থায় রেলকর্মীকে বাংলা শেখালো বাংলা পক্ষ, তা নিয়েও বিভিন্ন মহল থেকে উঠে আসছে মিশ্র প্রতিক্রিয়া। যদিও বাংলা শেখার আপ্রাণ চেষ্টা করবেন, চাপে পড়ে অথবা মন থেকে, এমন কথাই দিয়েছেন অভিযুক্ত ওই রেলকর্মী। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.